বন্যপ্রাণী রক্ষায় লাইলন জাল ও মাঞ্জা সুতোর বিরুদ্ধে পাঞ্জা লড়াই চালিয়ে যাচ্ছে পরিবেশ কর্মীরা।
প্রতিবেদনটির সহযোগী নিবেদক সেবাব্রত ইনস্টিটিউট অব নার্সিং, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। সামন্ত এন্টারপ্রাইজ, সবার জন্য লোন, সবার হাতে ফোন। সামন্ত বাইক পয়েন্ট, মনের মতো বাইক কেনার সেরা ঠিকানা।
চলতি মাসের শুরুতেই বাগনান দু নম্বর ব্লকের আকুভাগ গ্রামে ঘুড়ি ওড়ানোর মাঞ্জা সুতো একটি লক্ষ্মী পেঁচা গুরুতরভাবে জড়িয়ে পড়ে। পেঁচাটিকে আহত অবস্থায় ঝুলে থাকতে দেখে ওই এলাকার স্কুল শিক্ষক আশিস মাঝি পাখিটিকে উদ্ধারের আর্জি জানিয়ে রঘুনাথ মান্নার সাথে যোগাযোগ করে। পরে রঘুনাথ মান্না ও কৌস্তভ কর ঘটনাস্থল থেকে পেঁচাটিকে উদ্ধার করে এবং মাঞ্জা সুতোয় জড়িয়ে পড়ার কারণে পেঁচাটির ডানায় ক্ষতের সৃষ্টি হওয়ায় তারা পেঁচাটিকে চিকিৎসার জন্য পরিবেশকর্মী চিত্রক প্রামাণিকের কাছে রেখে যায়। বেশ কয়েকদিন পর পেঁচাটি সুস্থ হয়ে উঠলে গত চৌঠা ডিসেম্বর বিশ্ব বন্যপ্রাণ সংরক্ষণ দিবসে তাকে তার স্বাভাবিক আবাসস্থলে ফিরিয়ে দেওয়া হয়। পরিবেশ কর্মীদের অভিযোগ, ঘুড়ি ওড়ানোর মাঞ্জা সুতো ও পুকুরের উপরিভাগে টাঙানো লাইলন সুতো নির্মিত বেআইনি জালের কারণে প্রতি বছর বহু পাখির মৃত্যু ঘটে। শীতের সময় তালিকা থেকে বাদ পড়ে না পরিযায়ী পাখিরাও। প্রশাসনিক নিষ্ক্রিয়তা ও সাধারণ মানুষের অজ্ঞতার কারণে দিনের পর দিন এই ঘটনা ঘটেই চলেছে গ্রামীণ এলাকাগুলিতে। যদিও পরিবেশ কর্মীদের সচেতনতামূলক প্রচারের জেরে বেশ কিছু মাছ চাষি বর্তমানে জাল টাঙানো বন্ধ করে দিলেও প্রশাসনিক উদ্যোগে সেই বেআইনি জাল ও মাঞ্জা সুতোর বিক্রি কঠোরভাবে বন্ধ করা না গেলে পক্ষী তথা বন্যপ্রাণীদের এই মৃত্যু মিছিল অব্যাহত থাকবে।
আচ্ছা, আমরা এখন আছি বাগনান দু নম্বর ব্লকের আকুভাগ গ্রামে। তো এখানে কয়েকদিন আগে ঘুড়ির যে নাইলন মাঞ্জা সুতো হয়, সেখানে একটি লক্ষ্মী পেঁচা বা বার্নাউল তার ডানাটা আটকে যায় এবং গুরুতরভাবে চোট পায়। তো এখান থেকে আমাদের আকুভাগ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আশিস মাঝি, উনি আমার সাথে যোগাযোগ করেন পেঁচাটি উদ্ধারের জন্য। তো আমাদের হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের পক্ষ থেকে রঘুনাথ মান্না ও কৌস্তভ কর পেঁচাটি উদ্ধার করে আমার হেফাজতে দিয়ে যায়। পরবর্তীকালে আমরা পেঁচাটির চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা করি বন দপ্তরের অনুমতিক্রমে। তো পেঁচাটা এখন পুরোপুরি সুস্থ, তাই আমরা ওরই এলাকায় এসে ওকে মুক্ত করে দেব। আমি এসেছি এবং আমার সাথে এসেছে ইমন ধারা, সুমন্ত দাস, পলাশ প্রধান এবং অভিক প্রধান। তো আমরা ওর এলাকাতেই ওকে মুক্ত করে দিচ্ছি। তো এখন হচ্ছে লক্ষ্মী পেঁচার ব্রিডিংয়ের সময়, এখন ওদের বাচ্চা হয়, তাই তাড়াতাড়ি করে আমরা ওকে সুস্থ করে ছেড়ে দিচ্ছি ওরই এলাকায়, যাতে ওর বাসা বা বাচ্চা থাকলে ও তাদের কাছে পৌঁছাতে পারে। তো লক্ষ্মী পেঁচা নিয়ে মানুষের একটা ভুল ধারণা আছে যে লক্ষ্মী পেঁচা মানে পুরো সাদা হয় দুধের মতো, তো এটা কিন্তু ভ্রান্ত ধারণা। লক্ষ্মী পেঁচার সামনের দিকটা সাদা হয় এবং পিঠের দিকটা ধূসর ভাব থাকে। তো পেঁচাটা আমরা ওরই এলাকায় মুক্ত করে দেব। তো এখন পেঁচা যদি কারো মাঠ গুদামে বা কারোর যদি বাড়ির ঘুলঘুলিতে বাসা করে বা বাচ্চা দেয়, তো দয়া করে তাদেরকে ফেলে দেবেন না, কারণ পেঁচা আমাদের বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ একটা পাখি। এরা প্রচুর ইঁদুর খেয়ে কৃষকের ফসল রক্ষা করে এবং প্রচুর সাপ, অন্যান্য পোকামাকড় খেয়ে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে। তাই সমস্ত পেঁচাকেই ভালোভাবে বাঁচতে দিন। পেঁচা কোনো কুসংস্কারযুক্ত প্রাণী নয়, এরা কোনো খারাপ বার্তা নিয়ে আসে না। এরা নিশাচর, তাই এরা রাত্রেবেলাই ডাকে। তো আমরা পেঁচাটাকে এখন মুক্ত করে দিচ্ছি। তুমি দূরেই থাকো। তো দেখতে পাচ্ছেন ও একদম পুরোপুরি সুস্থ। তো এখনো উড়ে যাবে ওরই এলাকায়। আমাদের খুব ভালো লাগছে যে পেঁচাটিকে আমরা আবার সুস্থ করে ওর ওর এলাকায় আমরা ওকে মুক্ত করে দিতে পারছি। তো আপনারাও পরিবেশ ও বন্যপ্রাণ সম্বন্ধে সচেতন হন এবং বন্যপ্রাণকে সুস্থভাবে বাঁচতে দিন। আমরা উড়িয়ে দিই তাহলে এবার দাদা, ঠিক আছে?
হ্যাঁ,
ভালো থাকো, যাও বাসাতে।
একটুখানি একটুখানি একটুখানি।
ঠিক আছে।
ভিডিওটা কাট করবেন এখন। না না, ভিডিওটাই।